ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট খুলতে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে, কয় ধরনের অ্যাকাউন্ট খুলতে পারবেন, আপনার জন্য কোন অ্যাকাউন্টটি ভালো হবে, কয় ধরনের কার্ড পাওয়া যাবে, অ্যাকাউন্টের বাৎসরিক চার্জ, এছাড়াও কার্ডের বাৎসরিক চার্জ কত হবে, সকল প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওতে। আর কিভাবে আপনি অ্যাকাউন্টটি তৈরি করবেন। আর আপনি যদি এসব প্রশ্নের উত্তর জেনে থাকেন তাহলে আপনাকে এই ভিডিওটি দেখতে হবে না। আমি পিন কমেন্ট অথবা আই বাটনে একটি ভিডিও দিব, সে ভিডিওটি দেখে আপনি কিন্তু ব্যাংকে যাওয়া ছাড়াই ঘরে বসে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে আপনি একটি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আর এই অ্যাকাউন্টে কিন্তু আপনি ব্যাংকে গিয়ে খুললে যে সুবিধা পাবেন, ঘরে বসে খুললেই একই সুবিধা পাবেন। বিভিন্ন প্রকার হ্যাসেলে না পড়তে চাইলে আপনি ঘরে বসে অ্যাকাউন্টটি কিন্তু খুলতে পারেন। অবশ্যই সেই ভিডিওটি চেক করে দেখে নিন। আর আপনি যদি ব্যাংকে যানও, তারা আপনাদেরকে সাজেস্ট করবে আপনারা আমাদের অ্যাপসে আগে ট্রাই করুন, যদি না হয় তারপর তারা খুলে দিবে। আমরা তিন টাইপের অ্যাকাউন্ট খুলতে পারবো। প্রথমটি হচ্ছে কারেন্ট, তারপরেরটি হচ্ছে সেভিংস এবং তিন নম্বরেরটি হচ্ছে স্টুডেন্ট অ্যাকাউন্ট। এই ভিডিওতে আমরা দুই প্রকারের অ্যাকাউন্ট নিয়ে কথা বলবো, সেভিংস আর হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট নিয়ে। আর স্টুডেন্ট অ্যাকাউন্ট নিয়ে আমরা একটি পরবর্তীতে ভিডিও বানাবো, সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। কারেন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের যা যা লাগবে, প্রথমে অবশ্যই তো আমাদের এনআইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স লাগবেই মাস্ট বি। এরপরে হচ্ছে আমাদের দুই কপি ছবি লাগবে। আর অবশ্যই প্রতিটি ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য একজন নমিনির প্রয়োজন। নমিনির জন্য নমিনির এনআইডি কার্ড আর হচ্ছে নমিনির এক কপি ছবি লাগবে। আর আমরা যদি সেলফিন অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্টটি খুলি, সেক্ষেত্রে আমাদের কোনো ছবি প্রয়োজন নেই, শুধুমাত্র নমিনির এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, আর যার নামে অ্যাকাউন্টটি খুলবেন তার এনআইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স। আবারও বলতেছি, যারা সেলফিন অ্যাপসের মাধ্যমে ঘরে বসেই অ্যাকাউন্ট খুলতে চান, I button অথবা পিন কমেন্ট চেক করুন, আমি কিন্তু ভিডিওটি পিন করে দিয়েছি। খুব সহজেই আপনারা হ্যাসেল ছাড়া অ্যাকাউন্ট করতে পারবেন। এখন চলুন আলোচনা করি কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট কোন অ্যাকাউন্টটি আমাদের জন্য। যারা আমরা ব্যবসায়ী রয়েছে, প্রতিদিন আমাদের লক্ষ লক্ষ টাকার ট্রানজ্যাকশন করতে হয়, তাদের জন্য অবশ্যই আমি বলবো কারেন্ট অ্যাকাউন্টটি। আর আমরা যারা প্রতিদিন অনেক বেশি টাকা লেনদেন করি না, সেক্ষেত্রে আমাদের সেভিংস অ্যাকাউন্টটি। এখন আসুন আমরা আলোচনা করি ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের মেনটেনেন্স ফি কত হবে। আমাদের যদি জিরো থেকে দশ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে থাকে, সেক্ষেত্রে আমাদের কোনো চার্জ কাটবে না। এছাড়াও আমাদের যদি দশ থেকে পঁচিশ হাজার টাকা আমাদের ব্যাংকে থাকে, সেক্ষেত্রে তারা ছয় মাস অন্তর একশো টাকা করে কাটবে। অর্থাৎ দশ থেকে পঁচিশ হাজার টাকা আমাদের অ্যাকাউন্টে থাকলে বৎসরে কাটবে দুইশো টাকা। এরপরে হচ্ছে পঁচিশ থেকে দুই লক্ষ টাকা থাকলে আমাদের ছয় মাস পর পর দুইশো টাকা করে কাটবে, অর্থাৎ বছরে হচ্ছে চারশো টাকা। এরপরে হচ্ছে দুই লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা যদি আমাদের অ্যাকাউন্টে থাকে, সেক্ষেত্রে আমাদের প্রতি বছরে কাটবে পাঁচশো টাকা, অর্থাৎ ছয় মাস পর পর আড়াইশো টাকা করে কর্তন করবে। এরপরে হচ্ছে দশ লাখ টাকার উপরে যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে, সেক্ষেত্রে ছয় মাস পর পর আমাদের কিন্তু তিনশো টাকা করে কাটবে, অর্থাৎ দশ লক্ষ টাকার উপরে থাকলে আমাদের প্রতি বছরে ছয়শো টাকা করে কাটবে। এক্ষেত্রে লিমিটের উপর ভিত্তি করে পনেরো পার্সেন্ট ভ্যাট কিন্তু যুক্ত হবে। এছাড়াও আমাদের অ্যাকাউন্টে কিন্তু সরকারি শুল্ক যুক্ত হবে, সেক্ষেত্রে সরকার কেটে নেবে এক থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত থাকলে সরকার কেটে নেবে কিন্তু দেড়শো টাকা, পাঁচ থেকে দশ লাখ টাকা থাকলে পাঁচশো টাকা কেটে নেবে সরকার। এছাড়াও দশ থেকে এক কোটি টাকা থাকলে প্রতি বছরে সরকার কেটে নেবে তিন হাজার টাকা। এছাড়াও এক কোটি থেকে পাঁচ কোটি টাকা থাকলে প্রতি বছরে সরকার কেটে নেবে পনেরো হাজার টাকা। এছাড়াও যদি পাঁচ কোটি টাকার উপরে থাকে প্রতি বছরে সরকার কাটবে চল্লিশ হাজার টাকা। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার অ্যাকাউন্টে যদি এত পরিমাণের বেশি টাকা না থাকে সেক্ষেত্রে সরকার কখনোই আপনার টাকা কাটবে না। ইসলামী ব্যাংকে আমরা তিন ধরনের কার্ড নিতে পারবো। তিন ধরনের কার্ডের মধ্যে প্রথমে হচ্ছে ভিসা কার্ড, যেটাকে আমরা সিলভার কার্ডও বলতে পারি। এই কার্ডের মধ্যে আমরা প্রতিদিন পঞ্চাশ হাজার টাকা উত্তোলন করতে পারবো, যে কোনো ই কমার্স বাংলাদেশের ভিতরে যে কোনো ই কমার্সে পেমেন্ট করতে পারবো। এছাড়াও ছয় মাসে একবার ফি কাটবে, এটি হচ্ছে দুইশো টাকা, ভ্যাট সহ হচ্ছে দুইশো তিরিশ টাকা। এরপরে কার্ডটি হচ্ছে ভিসা গোল্ড কার্ড, যে কার্ডের মাধ্যমে আমরা প্রতিদিন এক লাখ টাকা উত্তোলন করতে পারবো। এখানেও আমরা যে কোনো অনলাইন শপিং করতে পারবো। আর এই কার্ডের জন্য ছয় মাস পর একবার কাটবে, সেটি হচ্ছে তিনশো টাকা, আর ভ্যাট সহ হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা। এরপরে কার্ডটি হচ্ছে ভিসা প্লাটিনিয়াম কার্ড। এই কার্ডের মাধ্যমে আমরা প্রতিদিন দুই লক্ষ টাকা উত্তোলন করতে পারবো, যে কোনো হচ্ছে ট্রানজ্যাকশন করতে পারবো হচ্ছে অনলাইনের মাধ্যমে, যে কোনো কেনাকাটার মাধ্যমে আমরা, সেটি কিন্তু বাংলাদেশের মধ্যেই। এছাড়াও এই কার্ডে ছয় মাসে একবার ফি কাটবে, সেটি হচ্ছে চারশো টাকা, ভ্যাট সহ কাটবে চারশো ষাট টাকা। আপনার যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে কিছু প্রসেস আছে, প্রসেসগুলো ফলো করলে আপনি কিন্তু আপনার কার্ডটির মাধ্যমে বাইরের দেশে ডলার কিন্তু পেমেন্ট করতে পারবেন যে কোনো প্ল্যাটফর্মে। এই ছিল ভিডিও। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। আবার বলতেছি, ঝামেলা ছাড়া আপনারা অ্যাকাউন্ট করতে পারেন আপনার মোবাইল ফোন দিয়ে। অবশ্যই ভিডিওটি দেখুন, আই বাটনে অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। ব্যাংকে গিয়ে প্যারা নেওয়ার কোনো দরকার নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।